মাসের আর কি, ফেব্রুয়ারি মাসে আমি ধর্মনগর গেছিলাম, তখন হঠাৎ করে আমার কাছে একটা ফোন আইলো যে আমার নামে নাকি একটা ফেসবুক পোস্ট তৈরি হয়েছে। এটার মধ্যে আমার সম্বন্ধে অনেক কুৎসা রটানো হয়েছে, আমি নাকি স্টুডেন্টরারে বা খারাপভাবে ইনভলভ করি অন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য, এবং এটার মধ্যে আমার মানে আমার পার্সোনাল ফোন নাম্বার যেটা, এটাও পর্যন্ত দেওয়া হয়েছে। তো এরপরে আমি 2 দিন পরে ধর্মনগর থেকে আসার পরে আমি এখানে পুলিশে কেস করছিলাম, জিডি এন্ট্রি করার পরে। এরপরে ক্রাইম ব্রাঞ্চেও গেছি। তো ক্রাইম ব্রাঞ্চে তারা আমার খুবই হেল্প করছে। তারা আমার সঙ্গে সঙ্গেই মানে উইদিন 1 মান্থ তারা কি আসে বিষয় আমার ফোন করে সেটা জানাইছে। জানাই সেটা এদূরেই কইছে যে আপনার পুরো ফাইলটা আমরা পুলিশ স্টেশনে পাঠাই দিছি, পাঠাই সেটা এখন আমরা ডিউটি শেষ, এখন আপনি পুলিশে যোগাযোগ করেন। তো আমি ইলেকশন পিরিয়ড ছিল তখন, তবুও আমি স্কুল থেকে ফেরার পথে আমি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করছিলাম, এখানে যে ওসি আছে ওনার সঙ্গে। তো উনি কইলেন যে দেখেন ম্যাডাম, এখন তো ইলেকশন ডিউটি, এখন প্রচণ্ড ব্যস্ততা, আপনি ইলেকশনের পরে আইয়া যোগাযোগ করেন। তো আজকে আমি আবার এসেছিলাম, আসার পরে উনি বললেন যে একজন অফিসারকে এটা দেওয়া হয়েছে কেসটা, কিন্তু এখন উনি out of station আছেন, উনি আসার পরে আপনার এই কেসটা সর্ট আউট হবে।
এখন থানাতে কি আশ্বাস দিল আপনাকে?
আমাকে এটাই বললো যে হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, অ্যাকচুয়ালি আমরাও একটু ইলেকশনের পরে একটা উষাবাজার একটা কেসে একটু ব্যস্ত আছি, আপনারটা হয়ে যাবে, আপনি টেনশন করবেন না।
যারা যারা আপনার এই পোস্টার ছিল তাদের নামটা কি আর?
না, ওরা এরকম নাম টাম কিছু বলেনি, জাস্ট আমি এটাই বললাম যে দেখুন, এই ফেসবুক পোস্টের মধ্যে তো আমার পার্সোনাল নাম্বার আছে, আমার পার্সোনাল ফটো সব কিছু আছে, তো এটা একটু ডিলিট করেন আর কি, তো আমার তো এটা মান সম্মানের ব্যাপার। তো বললেন আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি নাম আপনার?
স্নিগ্ধা নাথ।
কি করেন আপনি?
আমি টিচার প্রফেশনে আছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ইন্দ্রনগর।